অহংকার করা, তাকাব্বুর করা, এটা মানুষের জঘন্যতম বৈশিষ্ট্য। এই খারাপ গুণ যদি কোনো ব্যক্তির অন্তরে থাকে তাহলে তাকে হয়তো জাহান্নামে যেতে হবে। অহংকার আবার কিসের? আমাদের কিসের অহংকার? কি আছে আমাদের? কিছুই তো নেই। আপনি যে এত অহংকার করেন, আমরা যে এত অহংকার করি, একবার শুধু কল্পনা করি যে এই যে জমিন, এই যে জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এই জমিনে আপনি পা না রেখে পাঁচ মিনিট নিজের ক্ষমতায় দাঁড়িয়ে থাকেন তো দেখি, কিছুই তো নয় আপনার। কিসের অহংকার আপনার? আপনি স্বাস্থ্যের অহংকার করছেন। আজকে হয়তো আপনার স্বাস্থ্য খুব সুন্দর, কালকে দেখবেন চলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যেই ব্যক্তির অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। হয়তো এই খারাপ বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্য আপনি অন্তরে পুষে রেখেছেন, এই খারাপ বৈশিষ্ট্যের কারণে আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। ফলে এই খারাপ বৈশিষ্ট্য আমাদের রাখা যাবে না।